বিরতির পর স্বাগত। দেশে cyber প্রতারণার ঘটনা নতুন নয়, cyber ক্রাইম প্রতিনিয়ত বাড়তে শুরু করেছে। আর এই সেই cyber ক্রাইমে খোয়াতে হচ্ছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা। 5 দিনে গায়েব হয়েছে কোটি কোটি টাকা, উদ্ধার মাত্র 73 লক্ষ টাকা। মোদির হুঁ*শিয়ারিকে একেবারে ডোন্ট কেয়ার করে দেশ জুড়ে বাড়ছে এই cyber প্রতারকদের দৌরাত্ম। তবে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, কি জানতে পারছো?
দেখো, যেভাবে cyber প্রতারণা বাড়ছে তাতে করে সাধারণ মানুষদের কিভাবে তোমার সতর্ক করা যায় সেই নিয়ে কিন্তু কেন্দ্রের পক্ষ থেকে, বিশেষ করে মোদী সরকারের পক্ষ থেকে একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছে। এবং সেই জায়গায় আমরা সাম্প্রতিক সময় দেখেছিলাম যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার যে মন কি বাত অনুষ্ঠান, সেখানেও কার্যত তিনি cyber প্রতারণা নিয়ে দেশবাসীকে সতর্ক করেছেন এবং সেই সঙ্গে সতর্ক করেছেন প্রত্যেকটি রাজ্য পুলিশকে। এবং পাশাপাশি বলা হয়েছে যে সচেতনতার পাঠ এবার শেখাতে হবে সাধারণ মানুষকে, কেননা যেভাবে cyber প্রতারণায় মানুষ আজ শিকার হচ্ছেন, কোথাও দেখা গেছে তোমার থানার উদ্যোগে cyber নিয়ে একাধিক সময়ে তোমার cyber সচেতনতার পাঠ করানো হয়েছে এবং সেই সঙ্গে কখনো কখনো দেখা গেছে রাজ্য পুলিশরা উদ্যোগ নিয়েছে এবং সোশ্যাল মিডিয়া পেজ মারফত কার্যত মানুষদের সচেতন করা হয়েছে। কিন্তু সেই যে সচেতনতা সেটা কার্যত একেবারেই তলানিতে ঠেকেছে, কেননা যেখানে পুলিশের তথ্য বলছে যে গত 5 দিনে cyber প্রতারণার শিকার হয়েছে প্রায় 1 কোটি টাকা। এবং যেখানে আমরা দেখেছি সাম্প্রতিক সময় কলকাতা বাদে বিভিন্ন ক্ষেত্রে দেখা গেছে যে মাত্র তোমার 120 ঘন্টায় আমজনতার সঞ্চিত যে অর্থ তার গায়েব হয়েছে এই প্রতারণার ফাঁদে পড়ে। এবং তোমার রয়েছে এই তোমার এতে করে উদ্বিগ্ন হচ্ছে ভবন। এবং রাজ্য পুলিশের সূত্রে যেটা খবর যে পুজোর পরপর থেকেই তোমার ট্যাব প্রতারণার জাল বিস্তার করেছে, আর তাতে করে প্রায় 2000-এর বেশি পড়ুয়ারা এতে করে ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং তোমার পশ্চিমবঙ্গের কথাই আমি যদি বলি, সেখানে দেখা গেছে যে কলকাতা পুলিশ তারা তদন্ত করেছেন যে এই কাজ cyber গ্যাং এর নয়, রাজ্য স্কুল শিক্ষা দপ্তরের অন্দরেই নাকি এই প্রতারণার জাল বুনেছে কয়েকজন অসাধু শিক্ষক। এবং শিক্ষকরাই কার্যত আজ বর্তমান সময়ে সেই প্রতারণার তোমার তারা রীতিমতো তারা কাজ করছেন, তারা অংশগ্রহণ করছেন এই সাম্প্রতিক সময়ে। একটানা গ্রেফতার এবং জেরায় একাধিক সুফলও মিলেছে, কিন্তু তারপরে দেখা গেছে আচমকা মাথাচাড়া দিয়ে উঠেছে আবারও cyber প্রতারণা। সেখানে মালদা থেকে শুরু করে কৃষ্ণনগর এবং বর্ধমান সহ প্রতারকদের টার্গেট জোন হয়ে উঠেছে এই সমস্ত জেলাগুলি। সূত্রে যেটা দাবি বলছে যে এই সমস্ত এলাকায় সবচেয়ে বেশি প্রতারণার অভিযোগ পাওয়া গিয়েছে এবং কোথাও কোথাও দেখা গেছে ফোন হ্যাক করে, কোথাও আবার তোমার ডিজিটাল অ্যারেস্টের কথা, যেটা আমরা গত দুদিন আগেও প্রকাশ করেছি যে ডিজিটাল অ্যারেস্ট নিয়ে দেশের প্রধানমন্ত্রী তিনি সতর্ক করছেন যে এই পন্থা প্রতারকরা তারা অ্যাপ্লাই করছেন যাতে করে সেখানেই কার্যত তোমার যারা বয়স বয়স্করা রয়েছে তারা এটাতে শিকার হচ্ছেন। এবং আজ শুধুমাত্র বয়স্করাই নয়, যুব সমাজও এতে করে শিকার হতে হচ্ছে, শিকার হচ্ছেন সাধারণ মানুষ। গত বছরের নভেম্বর থেকে শুরু করে জানুয়ারি এই 3টা মাস প্রতারণার হার ছিল সর্বাধিক। তাই সেক্ষেত্রে আগামভাবে রাজ্য পুলিশও সেখানে সতর্ক করেছে। প্রচারের পাশাপাশি প্রতারণা পরবর্তী সময় পদক্ষেপও করা হয়েছে, কিন্তু তারপরও সেই পদক্ষেপ বাতিল হয়েছে এবং প্রতারিত হওয়া মাত্র স্থানীয় থানা কিংবা অনলাইনে অভিযোগ জানাতে হবে বলে পুলিশ সতর্ক করেছে। তবে পুলিশ এই মুহূর্তে যেটা দাবি করছে যে যত দ্রুত অভিযোগ মিলবে অর্থ উদ্ধারের সুযোগ সম্ভাবনা ততটাই বাড়বে, ততটাই বেশি হবে। এবং ভবানী ভবন যেটা জানিয়েছে যে 1 কোটি টাকার প্রতারণা হলেও দ্রুত পুলিশের দ্বারস্থ হয়েছেন প্রায় 3/4 অভিযোগকারী। আর তাতেও দেখা গেছে যে তোমার 73 লক্ষের মতো টাকা উদ্ধার হয়েছে এই মুহূর্তে। তবে সচেতনতা প্রচারের পরও কেন লাগাতার প্রতারিত হচ্ছে মানুষ, আজ সেটা সব থেকে বড় প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। কি ধরনের প্রতারণায় মানুষ বেশি ট্র্যাপড হচ্ছে, রহস্য ভেদে তদন্তকারীরা তাতেই বেশি জোর দিচ্ছে। সাইবার যারা বিশেষজ্ঞরা রয়েছেন তারা এতে করে দেখতে পাচ্ছেন যে কোথায় গিয়ে রয়েছে খামতি, কেনই বা রীতিমতো সাধারণ মানুষ আর শিকার হচ্ছেন এই প্রতারণার। এবং পাশাপাশি দেখা গেছে ডিজিটাল অ্যারেস্টে মূল থ্রেট দিচ্ছে বর্তমানে প্রতারিত অর্থের প্রায় 68% এই নয়া দানবের গ্রাসেই নাকি তোমার নিমজ্জিত হচ্ছে। এবং এতে করে ডিজিটাল অ্যারেস্ট নিয়ে সোশ্যাল মিডিয়ায় বাড়তি সচেতনতায় প্রচারে নামছে এবার পুলিশ এবং কেন্দ্রের পক্ষ থেকেও ইতিমধ্যে প্রত্যেকটি রাজ্য পুলিশের গোয়েন্দা দপ্তরকে তোমার সতর্ক করা হচ্ছে যে তারা যেন এই বিষয়টির দিকে নজর দেন কোনো, এবং প্রতারণার যে শিকার এতটা অঙ্ক বেড়ে গেছে তাতে করে আগামী দিনে যেহেতু মানুষ আরো সতর্ক হয়, এবার হোক তোমার সোশ্যাল মিডিয়ার মারফত তোমাকে সতর্ক করা হোক বা তোমার শিবিরের মাধ্যমে, প্রত্যেকটা ক্ষেত্রে যেন পুলিশ আজ নজরদারি দেয় সেই বার্তায় আজ রাখছে কেন্দ্র সরকার।
হুম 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 হুম
অঙ্কিতা।
ধন্যবাদ শতাব্দী। অর্থাৎ cyber প্রতারকদের বিরুদ্ধে অসহায় হয়ে উঠছে সাধারণ মানুষ, তাই এবার cyber প্রতারকদের কিভাবে জালে ফেলা সম্ভব সেই বিষয়টা নিয়ে যতদিন না পর্যন্ত কঠোর থেকে কঠোরতর পদক্ষেপ গ্রহণ না করা হবে ততদিন কিন্তু এই ধরনের cyber ক্রাইম বাড়তে শুরু করবে। তাই খুব দ্রুত যেন এই ধরনের বিষয়গুলিকে খুব কড়া চোখে দেখা হয় তারই কিন্তু আর্জি জানানো হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি।